Ordinance, ordinance. We want, we want. রাজপথে সময়।
আপনারা দেখতে পাচ্ছেন যে সায়েন্স ল্যাব মোড়ে আন্দোলনরত আন্দোলনকারীরা গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে তারা
এই আন্দোলনরত প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্যে একটু লক্ষ্য করে শুনুন প্লিজ। আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা আজকে পড়াশোনা ক্যাম্পাস রেখে আমাদের শ্রেণী পাঠ থেকে আজকে আমরা রাজপথে আসছি। আমরা কি আমাদের অধিকার না নিয়ে রাজপথ থেকে চলে যাবো? আমরা যদি আমাদের অধিকার নিয়ে রাজপথ থেকে ফিরে যাই, তাহলে আমাদের এই সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ আর আমরা হবে না। তাহলে আমরা প্লিজ সবাই শৃঙ্খলাবদ্ধভাবে আমরা আমাদের ব্যারিকেড নিয়ে দাঁড়াই। যতক্ষণ পর্যন্ত আমাদের অধ্যাদেশ না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
মূলত রাস্তা ব্লক করে রেখেছে সাত কলেজ যে ছিল আগে ঢাকা ভার্সিটির আন্ডারে, সে ঢাকা ভার্সিটির আন্ডারে থাকার পরে ঢাকা ২০২৫ সালে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে রূপান্তর হয়, কিন্তু এখনো প্রজ্ঞাপন সহ বিভিন্ন আনুষ্ঠানিক যে কাজ ছিল ইউনিভার্সিটির।
আর মাঝখানে ভাই প্লিজ, কেউ মাঝখানে জড়ো হবেন না ভাই প্লিজ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, মাঝখানে জড়ো হবেন না প্লিজ। মাঝখানে জড়তা বাদ দিয়ে ব্যারিকেড করে দাঁড়ান ভাইয়েরা প্লিজ। যেখানে আছে সবাই একটু আমরা রাস্তা ব্যারিকেড দিয়ে গোল হয়ে বসে পড়ি। অনেকক্ষণ যাবত যেহেতু আমরা দাঁড়িয়ে আছি, সবাই পাশাপাশি কথা হবে না, সবাই একটু বসে পড়ি, কাইন্ডলি সবাই একটু বসে পড়ি। বসে বসে আমরা স্লোগান দিই।
সবাই একটু রাস্তার চারিপাশ দিয়ে বসে পড়ুন, বসে পড়ুন, দয়া করে একটু সবাই বসে পড়ুন।
যেহেতু এটা একটা সায়েন্স ল্যাব মোড়, চারদিক থেকেই মানুষ সহ যাতায়াত করে, সেই সাথে অনেক গাড়ি ঘোড়া প্রচুর পরিমাণে আসে। আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে যে খালি রিক্সা।
প্রিয় বিপ্লবী ভাইরা, যেহেতু আজকের কর্মসূচি সফল করতে চান, আপনারা যে যে দিক থেকে গাড়ি বেরোয়ার সম্ভাবনা রয়েছে মাঝখানে সমবেত না হয়ে সেই সেই দিকে গিয়ে আজকের ব্লকের কর্মসূচি সফল করুন।
আর এটা একটা অন্যতম ঢাকা শহরের জন্য এটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর এই চার রাস্তা মোড়ে যদি মানে আন্দোলনকারীরা আন্দোলন করে ব্লক করে রাখে, তাহলে পুরো ঢাকার উপরে
এবং সেই যে দিক থেকে গাড়ি বেরোচ্ছে সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে না থেকে, যেহেতু আমাদের এই ব্লকের কর্মসূচি যতক্ষণ না আপনাদের কাছে ততক্ষণ জারি থাকবে, আপনারা ক্যান্সেল হয়ে যাবেন।
প্রভাব।
তাই সেই যে দিক থেকে গাড়ি বেরোয়ার সম্ভাবনা রয়েছে সেই সেই দিকে গিয়ে আপনারা বসে পড়ুন।
আপনারা দেখতে পাচ্ছেন যে সায়েন্স ল্যাব মোড়ে আন্দোলনরত শিক্ষার্থীরা তাদের যে 7 ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে ছিল আগে সাত কলেজ, সেই সাত কলেজ থেকে যখন সেন্ট্রাল ইউনিভার্সিটিতে রূপান্তর করে, কোনো প্রজ্ঞাপন হয় নাই।
তীব্র একাত্মতা প্রকাশ করেছে, অতি দ্রুত এখানেই চলে আসবে। আমরা ভাইদেরকে রাজপথে দেখতে চাই, আমরা প্রত্যেকটা ছাত্র সংগঠনকে রাজপথে দেখতে চাই। আপনারা সবাই রাজপথে নেমে এসে যুক্তি অধিকার ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যাদেশ জারি করে নিয়ে যান। আমরা বিশ্বাস করি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে চারটা ক্যাম্পাসের যে ছাত্র নেতৃবৃন্দ আছেন সবাই আজকে থেকে আমাদের সাথে রাজপথে নেমে আসবেন। আপনাদেরকে রাজপথে নেমে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ওই যে এদিকে আছে, এই রাস্তায় যান। হ্যাঁ,
আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি ঢাকা কলেজ ছাত্র দলের সদস্য সচিব ইলিয়াস ভাই আমাদের আন্দোলনের সাথে পূর্ণ একাত্মতা পোষণ করেছে। আমরা চাই প্রত্যেকটা ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ রাজপথে এসে আমাদের সাথে আন্দোলন যোগদান করবে এবং ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ নিয়ে একসাথে আমরা বিজয়ের মিছিলে একত্রিত হচ্ছি ইনশাল্লাহ। স্লোগান হবে,
পুরো রাস্তা বন্ধ করে দিয়ে পুরো রাস্তা দেশের 12টা বাজে। লোক কয়জন? সবই তো মিডিয়ার লোক।
আমাদের ঢাকা কলেজের গাড়ি দাঁড়া আছে, তবুও আমরা ছাড়তেছি না। কোনো ব্যক্তিগত গণপরিবহন চলবে না, শুধুমাত্র রোগী, ডক্টর ছাড়া আর কেউ যাবে না।
আর কষ্ট মানুষের ভোগান্তি।
প্রতিদিনের নেই, কালকেও তারা সায়েন্স ল্যাব মোড়ে আন্দোলনরত শিক্ষার্থীরা সমস্ত জায়গা ব্লক করে রাখে। আর এই জায়গা মূলত সায়েন্স ল্যাব আর শাহবাগ, এই দুটা জায়গা হচ্ছে ঢাকার জন্য বলা যেতে পারে প্রাণকেন্দ্র। অনেক গুরুত্বপূর্ণ পয়েন্টে যখন রাস্তা ব্লক করে রাখবে তখন হয়তো মানুষের চলাচলের সময় অনেক সমস্যা হয়।